মোড়ে রোডে টোটো অটো দাঁড় করিয়ে যাত্রী ওঠে নামার কারণে অভিযোগে টোটো অটো চালকদের কড়া সতর্ক করলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্র পাল আজ তিনি ওই পথ দিয়ে যাওয়ার সময় দেখেন চালকদের কারণে রাস্তা যানজট তৈরি হচ্ছে এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে তিনি চালকদের সতর্ক করেন ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীদের সাথেও তিনি কথা বলেন অগ্নিমিত্রা পালের অভিযোগ দীর্ঘদিন ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তা জ্যাম লেগে থাকলেও পুলিশের কোনো ব্যবস্থা নিচ্ছে না এর ফলে হাসপাতালের দিকে যাওয়া অ্যাম্বুলেন্সও প্রায় আটকে পড়েছে অন্যদিকে আমি যখন কাজে বেরিয়েছি আমার এই হটন রোড আসানসোল বাজারের মুখে যে হটন রোড যে মেন হটন রোডের মুখ যেখান থেকে মানুষ মেন যে হাসপাতাল সরকারি হাসপাতাল আমাদের সেই হাসপাতালে যাওয়ার ওয়ান অফ দ্য মেন রোড বাস স্ট্যান্ডে নেমে লোকে সেই হাসপাতালে যায় সেই হাসপাতাল যাওয়ার সেই মেন রাস্তার মুখে হটন রোডের মুখে প্রায় পঞ্চাশটি অটো তারা দাঁড়িয়ে সেখানে প্যাসেঞ্জার তুলছে এবং এটা আজকের ব্যাপার নয় এটা রোজকার রোজ ব্যাপার এই যে লেন যেটা হসপিটালের দিকে যাবে সেটা কমপ্লিটলি জ্যাম অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে সাইরিন বাজাচ্ছে মানুষজন দাঁড়িয়ে রয়েছে কিন্তু জমিদার বাবুরা লাট সাহেব সব অটোওয়ালার ড্রাইভার তারা সব দাঁড়িয়ে থেকে তারা সব প্যাসেঞ্জার তুলছে ওটা তো প্যাসেঞ্জার তোলার জায়গা নয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পুলিশকে বলেননি যে প্রত্যেকটা জায়গা থেকে টাকা তুলে ঘুষ তুলে মানুষের অসুবিধা করা যেটা আপনাদের ধর্ম কি আইএনটিটি নেতা রাজু আলিয়া বলেন বিজেপির কাজী মানুষের অসুবিধা বাড়ানো আগেও তারা টটো অটো চালকদের এভাবেই বিরক্ত করেছেন এদের তো কোনো কাজ নেই এরা তো গরীব মানুষের উপর শোষণ করে বিজেপির এটা চরিত্র এরা আগেও কিন্তু এইরকম অটোওয়ালা টোটোওয়ালা তাদেরকে ধমক দেওয়া বা তারপরে পুলিশ যারা কর্মরত পুলিশ আছেন তাদেরকে ধমকি দেওয়া এই সব বারবার কিন্তু আছে তো ব্যাপারটা হচ্ছে এভাবে কিন্তু ওরা যে ভাবছে মানুষের মন যায় করবো এরকম এভাবে মন যায় হয় না ব্যাপারটা হচ্ছে ওদের চরিত্রটা এরকম ব্যাপারটাই ওরকম ওরা যখন সেখানে বিজেপি নেতারা এরকমই করছে ধমকি জবরদস্তি মানে কখন আর নাম এই ওদের খালি কাজ হচ্ছে মানুষকে শোষণ করা তো এর আগেও কিন্তু কন্টিনিউ এরকম হয়েছে